আসসালামু আলাইকুম। আসলে স্বনির্ভর হওয়ার স্কোপটা বিশাল। মানুষের ইচ্ছা থাকলে মানুষ স্বনির্ভর হইতে পারে। ইচ্ছা, প্রচেষ্টা, সৎ নিয়ত থাকলে মানুষ অবশ্যই কাজে সাকসেস হতে পারে। আজ থেকে 5-7 বছর আগেও এভাবে খোলা চারণভূমিতে হাঁস পালন এই ব্যাপারটা ভাবা হতো না। মানুষের চিন্তা চেতনা প্রশস্ত হয়ে ধীরে ধীরে যুগের সাথে কেমন তাল মিলানো যায়, এইটার একটা প্রতিযোগিতা। যে ভাইটা হাঁস নিয়ে বসে আছে। ভাই, তোমার নাম কি?
আকাশ।
আকাশ। বাসা কই তোমার?
তাড়াশ।
তাড়াশ। তাড়াশ তো চরের অঞ্চল। এই হাঁসগুলোর বয়স কেমন?
3 বছর।
3 বছর। আচ্ছা আচ্ছা। হাঁসগুলো থেকে কি ডিমের জন্য এগুলো চাষ করে নাকি মাংস উৎপাদনের জন্য?
ডিম।
ডিমের জন্য। এখানে কতগুলো হাঁস আছে?
1250।
1250। আচ্ছা, এর মালিক কে?
আজম।
আজম। তুমি তার কে হও?
ভাসতে।
ভাসতে। আচ্ছা আচ্ছা। তুমি এগুলো দেখাশোনা করো নাকি?
হ্যাঁ।
এত দূর নিয়ে আসলা কেমনে? তাড়াশ থেকে সেই ধুনুটে নিয়ে আসছো কেমনে?
না, সব করলেনি।
চক্কলিনিতে তোমাদের ফার্ম?
হ্যাঁ।
বুঝতে পারছি। ওইখানে নদীর মধ্যে থাকে নাকি সারাদিন?
হ্যাঁ।
হারায় যায় না দুই এক পিস?
দু একটা করে কেটে যায়।
বুঝতে পারছি। হাঁসের ডিম এখন কত করে?
15 টাকা।
15 টাকা পিস। যাক মাশাল্লাহ। এই হাঁসগুলোর গড় আয়ু কত, মানে আরো কয় বছর বাঁচতে পারে?
তা ভালোই।
হ্যাঁ,
4-5 বছর।
আরো 4-5 বছর। বুঝলাম। জাতের নাম কি?
হ্যাঁ,
জাতের নাম কি হাঁসের?
ওটা ক্যাম্বল।
ক্যাম্বেল। ওকে।